দেখুন বন্ধুরা, 2 মিনিট ধরে গ্রেভির সাথে মাছটাকে ফুটিয়ে নিয়েছি। মাছের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সরষের তেল 1 চামচের মতো, এটা দিলে দুর্দান্ত। দেখুন বন্ধুরা, 2 মিনিট ধরে গ্রেভির সাথে মাছটাকে ফুটিয়ে নিয়েছি। মাছের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সরষের তেল 1 চামচের মতো, এটা দিলে দুর্দান্ত স্বাদের হয়। দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এরপর গরম গরম ভাতের সাথে সার্ভ করুন, খেতে দুর্দান্ত লাগবে আমার এই খয়রা মাছের সর্ষে পোস্ত ঝাল বা খয়রা মাছের তেল ঝাল রেসিপি। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বাড়িতে একবার ট্রাই করবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি একটি মাছের রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি এখানে নিয়েছি 4টি খয়রা মাছ, এগুলো বাজার থেকে নিয়ে এসেছি। এগুলো সামুদ্রিক মাছ। এগুলো সর্ষে পোস্ত দিয়ে ঝাল করলে দুর্দান্ত খেতে লাগে। মাছগুলোকে আমি খুব ভালো মতো করে ধুয়ে কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চলুন এবারে মাছগুলো রান্না শুরু করি। বন্ধুরা, মাছ রান্না করার জন্য গ্যাসের ওভেনে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইতে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেলে। রান্নাটা সর্ষের তেলে করবো। সর্ষের তেলে খয়রা মাছের রান্না করলে খেতে ভালো লাগে। যে কোনো তেল ঝাল করতে গেলে সর্ষের তেলের প্রয়োজন হয়। তেলটা গরম হয়ে যাক, গরম তেলে মাছগুলো ভালো মতো ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। তেল থেকে ধোঁয়া উঠছে। ধোঁয়াটা গরম তেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। কড়াইটা যেহেতু বড় আছে, একবারে 4টে মাছে ভাজছি। একটা পাশ 3-4 মিনিট ধরে খুব ভালো মতো ভেজে নিচ্ছি, তারপর উল্টে আরেকটা পাশ ভেজে নেবো। দেখুন বন্ধুরা, মাছের একটা পাশ 3-4 মিনিট ধরে ভেজে নিয়েছি, এরপর উল্টে আরেকটা পাশ ভেজে নিচ্ছি। যেহেতু এটা সামুদ্রিক মাছ বাড়ি থেকে আসছে, এই জন্য বরফ দেওয়া থাকে, এই জন্য মাছটা খুব সাবধানে আলতো হাতে উল্টে নিচ্ছি। এই পাশটা 4 মিনিট ধরে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, 7-8 মিনিট ধরে সময় দিয়ে খুব ভালো মতো করে মাছের দুটো পাশে ভেজে নিয়েছি। মাছের ভাজাগুলো তুলে নিচ্ছি কড়াই থেকে। দেখুন মাছগুলো খুব নরম, ওই জন্য ভেঙে যাচ্ছে। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে ফোড়ন আর কিছুটা তেল অ্যাড করছি এখানে। যেহেতু তেলটা আগে থেকে গরম আছে, গরম তেলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। সাইডে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা এর সাথে ভাজবো। কড়াইটা যেহেতু অনেকটা বড়, একটা সাইডে টমেটোটা ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ এবং টমেটো দুটো ভাজা হয়ে গেছে, খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। উপর দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানে বড় চামচে 2 চামচ সর্ষে পোস্ত বাটা, উপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
যেটা গ্রেভি বানিয়ে নিচ্ছি, এই গ্রেভিটা যখন ফুটতে শুরু করবে তারপর এর মধ্যে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেবো। এখন বন্ধুরা, সর্ষে পোস্তর মিশ্রণটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এই ফুটন্ত মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিটের মতো এটা ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, 2 মিনিট ধরে গ্রেভির সাথে মাছটাকে ফুটিয়ে নিচ্ছি। মাছের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল 1 চামচের মতো, এটা দিলে দুর্দান্ত স্বাদের হয়। দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এরপর গরম গরম ভাতের সাথে সার্ভ করুন, খেতে দুর্দান্ত লাগবে আমার এই খয়রা মাছের সর্ষে পোস্ত ঝাল বা খয়রা মাছের তেল ঝাল রেসিপি। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বাড়িতে একবার ট্রাই করবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।